ঘটকপুকুর আরমাট গার্মেন্টস এর শুভ উদ্বোধন উপলক্ষে প্রতিটি কেনাকাটায় থাকছে 10% ছাড়।
199 টাকায় শার্টে আমরা অফার দিয়ে দিচ্ছি। আমরা বিভিন্ন কোম্পানির শু রেখেছি, বুট রেখেছি। এটা হচ্ছে এশিয়ান কোম্পানির বুট আছে। এটা আজকে এর দাম আছে আপনার 999 টাকা। আজকের জন্য যে যদি কাস্টমার নেবে তার 10% ছাড় আছে।
একই ছাদের তলায় নামি দামি কোম্পানির shoe, jeans pant, T shirt ও বিবাহের শেরওয়ানি, নাগরাই জুতো সহ ছেলেদের যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে ঘটকপুকুর রবি মেডিকেলের পাশে আরমাট গার্মেন্টসে। উদ্বোধনী উপলক্ষে 1999 টাকার উপরে কেনাকাটা করলে থাকছে নিশ্চিত পুরস্কার। আরমাট গার্মেন্টসের কর্ণধার একরামুল হক ঢালি বলেন, অন্য দোকানের তুলনায় এখানে নামি দামি কোম্পানির পুরুষদের নানান সামগ্রী সঠিক দামে কেনাকাটা করতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ঘটকপুকুর, সোনারপুর রোড, রবি মেডিকেলের পাশে আরমাট গার্মেন্টস। এক নজরে দেখে নিন বিস্তারিত।
উদ্বোধন উপলক্ষে পাবলিকদের যারা আসবে তাদের জন্য মিষ্টিমুখ আছে, চা কফি আছে। আমাদের 1999 টাকায় কেনাকাটা করলে 1000 টাকার মতন একটা গিফট পাওয়া আছে।
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে আছে টি শার্ট, গেঞ্জি, জিন্স প্যান্ট, সমস্ত পুরুষ মানুষের সমস্ত শার্ট এখানে, প্যান্ট শার্ট থেকে শুরু করে গেঞ্জি, জুতো আছে, বুট জুতো, এবং বিয়ের জন্য আপনার শেরওয়ানি হবে, টুপি হবে, নাগরার জুতো, সমস্ত কিছু আছে। অনেকই কম আছে। ফার্স্ট আমরা উদ্বোধনের দিন অনেক মালের প্রাইস সুলমূল্যে অনেক ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে এবং কোয়ালিটিপূর্ণ মাল আছে। যেহেতু এখন একটু শীতের মার্কেট, এখন একটু মাল মানে শীতের পোশাক বেশি, তো সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে এখন উদ্বোধন করেছি। আগামী দিন ঈদের আগে আরও মাল উঠবে, ভালো ভালো কোয়ালিটি আসবে। এই মুহূর্তে যা যতটুকু কোম্পানি থেকে যা পাওয়া গেছে সমস্ত মাল তোলার চেষ্টা করা হয়েছে। এটা একটা কোয়ালিটি আছে, এটা বেশ সফট, ভিজালে কিছুই হবে না। এই মালটা টেকসই অনেক দিন পড়বে। এর দাম আছে আমরা দাম রেখেছি 799 টাকা। 799 টাকার মালে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। এশিয়ান কোম্পানি একটা হোয়াইট কালারের সফট আছে, খুবই হালকা, কিছুই হবে না, 6 মাসের ওয়ারেন্টিও আছে। এটার দাম রেখেছি আমরা আপনার 799 টাকা। 799 টাকায় আপনি আজকে নিলে 10% আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। এই টি শার্টগুলো রেখেছি, বিভিন্ন কোম্পানির টি শার্ট আছে, ছোটোদের বড়দের, 399 টাকা দাম। 399 টাকার উপরে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। এছাড়া 1999 টাকার কেনাকাটা পুরো মালটার উপরে, সেটা আপনি একটা বড় গিফট আপনার দেবো। আমরা জিন্স ফুল প্যান্ট রেখেছি, বিভিন্ন সাইজের আছে। এই প্যান্টের দাম আছে আপনার 710 টাকা, 710 টাকা আছে, 999 টাকার আছে, আপনার 1500 টাকার মালও আছে। সমস্ত কমে, মানে কমের দামে বেশি দামে সব রকম মাল আছে, যে যেটা নিতে পারবেন, যাই নেবেন আপনার 10% ডিসকাউন্ট আছে এবং কোয়ালিটিপূর্ণ মাল আছে। শার্টগুলো খুবই কমে দাম, অনেকে অর্থনৈতিক দিক থেকে গরিব, তাদের জন্য আমরা রেখেছি 99 টাকা দাম রেখেছি। 199 টাকার শার্টে খুব সুন্দর একটা ফুল শার্ট পাবেন, সুতির মাল, যে কেউ পরতে পারবে। এবং আপনি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে দেখতে বলবো যে আপনারা আসুন আর মাঠে ঘটকপুকুরে, নিয়ার সোনারপুর রোড, রবি মেডিকেলের পাশে এই নূতন উদ্বোধনটা হলো আজকে আর মাঠ। এখানে সমস্ত ছেলেদের প্যান্ট, শার্ট, বুট, জুতো থেকে শুরু করে A to Z পাওয়া যাবে, এটুকুই আশা করছি।
ঠিকানাটা আরেকবার বলবেন।
ঠিকানাটা আছে ঘটকপুকুর চৌমাথা থেকে সোনারপুর রোড, রবি মেডিকেলের পাশে আর মাঠ।
কি নিলেন?
একটা টাইজার নিয়েছি, ট্রাউজার।
কেমন মনে হচ্ছে?
খুবই ভালো, কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছি, খুবই আনন্দিত। তারা সবাই এখানে আসুক, কেনাকাটা করুক, খুবই ভালো প্রতিষ্ঠান, কম দামের মধ্যে হাই উন্নত কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
নাম আপনার?
শেখ শাহজাহানুদ্দিন।
আমার খুব পছন্দ, জায়গাটাও পছন্দ, খুব ভালো জায়গা, দোকানটা হয়েছে খুব ভালো হয়েছে। আমার নার্সিংয়ের সামনে, আমি জীবনদেবী নার্সিং স্টাফ, রবি মেডিকেলে আমি থাকি, খুব ভালো হয়েছে, আমার পক্ষে ভালো।
আপনি শার্টটা নিয়েছেন?
এই শার্টটা আমার পছন্দ হয়েছে, শার্টটা নিয়েছে, খুব কমে পেয়েছে।
আজকে তো 10% ছাড় আছে।
হ্যাঁ, ছাড় আছে, ওই জন্য তো খুব কমে পেয়েছে। অন্য অন্য জায়গার থেকে এই জায়গাটা খুব কম জামার, খুব ভালো।
দেখুন, ঘটকপুকুর বাজারটা হলো আমাদের পশ্চিমবাংলা তথা দক্ষিণ 24 পরগনা ভাঙড় থানার প্রাণকেন্দ্র। এখানে চারিদিক থেকে সংযোগস্থল, এখানে দিন দিন উন্নত হচ্ছে। এবং এখানে আমরা যে আজকের যে শুভ উদ্বোধন হয়েছে এই দোকানে আর মাঠ, এখানে আশা করি সমস্ত আল্লাহ পাকের ইচ্ছায় চারিদিক থেকে লোকজন আসে। এখানে মার্কেটে আমাদের যে নূতন উদ্বোধন হয়েছে, এখানে এই উদ্বোধনে সমস্ত রকম মাল পাওয়া যাবে এবং সুলভে পাওয়া যাবে, এই আশা রেখে আমরা উদ্বোধন করেছি।
আমি একটা জামা নিলাম,
আজকে তো 10% ছাড় দিচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।